মূলত এখান থেকে মানুষ। এখন আপনাদের দেখাবো কোথায় মাছ থাকে আর কি। এটা কি জিনিস? Gear up down.
আরে
ওরে,
কথা মাইসের সামনে কথা কইতে জান না তো, কইতে জানতে হয়।
জাহাজের বাইরে আসলাম, ভিতরে অনেক গরম, এখানে মাশাআল্লাহ ঠান্ডা আছে।
আয় লোক, এটা উঠান লাগবে স্যার?
হ্যাঁ একটু উঠাবেন, কষ্ট হবে খুব।
না, কষ্ট নয়
এইখানে থাকে হলো আপনার মাছ থাকে,
স্যার।
এটা তো অনেক ভারী।
জি, ওই জালগুলো ছাড়া
এই যে এখানে থাকে মাছ। তাও কত কত মণ মাছ থাকবে এখানে?
এখানে বরফ থেকে মাছ এটার ভিতরে এই 200 মন, 300 মন, 300-400 মন।
200 মণ, 300 মণ। এই যে সবজি টবজি রাখছেন এগুলো আপনারা খাওয়ার জন্য।
জি
আচ্ছা আচ্ছা, 200 মণ 300 মণ মাছ এখানে ঢুকে যাবে। আর ওই পার আরেকটা চেম্বার আছে।
জি, এটার ভিতরে মাছ থাকে, এটার ভিতরে বরফ থাকে।
ও আচ্ছা আচ্ছা,
আর এটাও ভরিয়া গেলে আবার এটার ভিতরে মাছ থাকি।
তাই না?
জি,
কত বছর ধরে এভাবে মাছ শিকারের সঙ্গে জড়িত আপনি?
আমি প্রায় 25 বছর।
25 বছর শুধু এই কর্মই করেন, আর কোনো কাজ করেন না?
জি জি না, জি,
এভাবেই পরিবার চলতেছে। পরিবারে কতজন সদস্য?
আমার পরিবারে আপনার 7 জন সদস্য।
7 জন সদস্য। মাশাআল্লাহ, বিরাট কাহিনী। হ্যাঁ মেরে দেন, মেরে দেন। আর এগুলো হচ্ছে জাল, এগুলো হচ্ছে লাল জাল। এই লাল জালে অনেক বড় বড় মাছ শিকার করা হয়। সচরাচর যে সমস্ত মাছ অন্যান্য জালে বাঁধবে না, সেই সমস্ত জাল মাছ এই সমস্ত জালে বাঁধবে। এই হলো একটা জাহাজের ট্রলারে যা কিছু থাকে সব কিছু দেখানো হলো আপনাদের। যারা কখনো লাইফে দেখেননি তারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আশা করি অন্যরাও দেখে উপকৃত হবে, ভালো লাগবে। সব কিছু থেকে তোর উপকার বা ফায়দা লোটা যায় না, কিছু জিনিস মানুষের ইনফরমেশনের জন্য প্রয়োজন হয়। কেমন লাগলো জানাতে ভুলবেন না।
বসিনি দেখতো বসে।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।